সকাল থেকে আজকে ক্যামেরা অন করা হয়নি, সকাল থেকে অনেক কাজ হলো। একটু আগে শুধু হ্যাঁ এডিটিংটা কমপ্লিট হলো আর আপলোড দিলাম ভিডিওটা এইমাত্র। আর তারপরে হচ্ছে স্নান করলাম, স্নানটাও করে নিলাম। ভাবছি একবারে ক্যামেরায় আসবো। স্নানটা করে নিয়ে ভাতটা হলো, ভাতটা হয়ে গেছে। তারপরে রিয়াকে স্নান করতে পাঠালাম, রাজিয়াকেও দুই বোনকে পাঠালাম। আজকে যেহেতু ছুটি, আর আজকে হচ্ছে শনিবার, মাসের শেষ শনিবার ওদের স্কুলে ছুটি থাকে। মাসের শেষ শনিবার হচ্ছে ওদের বেতন নেওয়া হয়, আরও আর কি যাবতীয় কাজ থাকে। তো সেই জন্য আজকে হচ্ছে স্কুল ছুটি। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম যে ক্যামেরায় আসতে পারিনি। তো সকাল থেকে সব কিছু আছে, সব কিছু যা হলো। ঘরে সবজি বেচা এসেছিলো, সবজি নিয়ে আসছিল আর কি বাজারে। তো নিয়েছি কি বলতো, পুঁই শাক নিয়েছি আজকে, একটু মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া ভয়ে ভয়ে আমি খাই না, জানি মিষ্টি কুমড়া খেলে ক্ষতি হবে কিনা সুগারের। তো যাই হোক, তবুও আজকে নিয়েছি, অনেক দিন পর খেলাম, মোটামুটি দু বছর পর মিষ্টি কুমড়া আজকে খাচ্ছি, নিয়েছি আর কি। মিষ্টি কুমড়া নিয়েছি, আর একটা লাউ নিয়েছি, আর কি নিয়েছি বলতো, এই আর কাঁচা লঙ্কা। তো এগুলাই আজকে নেওয়া হয়েছে, নিয়ে এখন রান্না করছি। মাছ মাংস আজকে কিছুই নেই, আজকে শুধু সবজি। তো একটাই সবজি করেছি আজকে, বেশি কিছু করিনি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওরা দুই বোনে স্নান করে আসবে, তারপরে খেতে দিব। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়।
তো বন্ধুরা, অনেক দিন পর মনে হলো আজকে এইরকমভাবে রান্না করি একটা ঘন্ট। প্রচুর খেতে ইচ্ছা করছিল যে এইবারে কদিনে বেশ ভালোই মাছ মাংস খেলাম। তো এখন মনে হচ্ছিলো সব কিছু সবজি দিয়ে এরকম একটা ঘন্ট আর যদি একটা পাতলা করে ডাল হতো তাহলে ভালো লাগতো। তো ডাল তো করিনি, আজকে একটা তরকারিই করলাম। তো এই যে এখানে সকাল সকাল নিয়ে নিলাম হচ্ছে পুঁই শাক, মিষ্টি কুমড়া, আলু দিয়েছি আর সব কিছু দিয়ে একটা ঘন্ট। যদি বড়ি দিতাম এতে তাহলে কিন্তু আরোই ভালো হতো, তো দিলাম না। যাই হোক, এটা দিয়ে আজকে হবে, প্রতিদিন তো ভালোই খাই। তারপরে অবশেষে এই যে রিয়া হচ্ছে খেতে দিল। শরীরটা আবারও দুদিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না। তারপরে কালকে আবার আমাদের শবে বারাত। আজকে প্ল্যান করেছি আজকে ভোরবেলা ভাত খাবো, রাতে আজকে রোজা একটা রাখবো। কারণ পুরো মাসটা মনে হয় এবার আমি রাখতে পারবো না। কারণ কি বলতো, আগের বছর পুরো মাসটাই করেছিলাম, সুগার ছিল না। তারপরে রোজার শেষে ঈদের দুদিন পরে এতটাই অসুস্থ হয়ে গেলাম, সব কিছু রিপোর্ট টিপোর্ট মিলিয়ে চলে আসলো, টেস্টের রিপোর্ট এলো যে সুগার ধরা পড়েছে। তাতেই মানে একশো অষ্টআশি না কত বেড়ে গেছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট, তো একটা কাজের জন্য যাচ্ছি বাইরে, প্রচুর একটা দরকার ছিল খুব, তো বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাই, তো তো যাচ্ছি হচ্ছে ধর্মা পার হয়ে আরও একটু যেতে হবে একটা কাজের জন্য। তো এটা হচ্ছে বাইপাস, বাইরের রাস্তাটা। এই রাস্তাটায় যখন এলাম তখন আমার খুব মনে পড়ছে বাপের বাড়িটা। আমার বাবার বাড়িও সেম এরকম রোডের ধারে, রাস্তার কাছে, খুব কাছে। তো মানে আমরা ঘর থেকে বের হলেই সব রাস্তার মানুষজনকে দেখতে পাবো, এরকম আমার বাবার বাড়িটা। সেম যেই দাঁড়িয়েটা দাঁড়িয়ে আছি, তারপরে রোড একদম সেম আমার বাবার বাড়িটাও এরকম। তো এখানে এসে বসে বাবার বাড়িটাকে প্রচুর মিস করলাম সত্যি। ঠিকই বসছিল।
তো দেখা যাক কতটা সময় লাগে। এখানে আপাতত
তো এখানে এসে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আর সামনে দেখতে পাচ্ছ একটা কুল গাছ, প্রচুর কুল ধরেছে। তো ভাবলাম ওইখান থেকে কিছু কুল পারবো, কিন্তু ও মা, কাছে গিয়ে দেখি যে পুরো গাছটাই হচ্ছে জলের ধারে আছে। না, জলের উপ গাছটা হচ্ছে একটু ডাঙ্গায়, আর পুরো যত কুল আছে বেঁকে বেঁকে সব জলে পড়বে, হাত দিয়ে নেওয়ারও কোনো উপায় নেই। তাই বেশ এখানে কুল তো পারতেই পারলাম না, এখানে একটু ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য। শবে বরাতের পরের দিনে ভয়েসটা দিচ্ছি আমি বসে বসে। তো শবে বরাতের দিনে রোজা রেখেছিলাম। আমার তো সুগার এমনিতেই অনেক যন্ত্রণা, তোমরা সবাই জানো অসুখ। তো তারপরে কালকে একটা রোজা রেখেছিলাম, পুরো মাসটা এবার পারবো না বলেই দিলাম, তবুও চেষ্টা করব। তো এত রাত থেকে এত শরীরটা খারাপ, আমার ভয়েসটা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কতটা খারাপ লাগছে শরীরটা। আর শুধু জলের চাহিদা প্রচুর শরীরে। রাত থেকে মানে প্রথম প্রথম রাতে বারোটা পর্যন্ত, যখন আমি দশটা বারোটায় শুয়েছিলাম তখন মনে হয় কোনো জ্ঞানই ছিল না। তো এই যে ওদের জন্য যেখানে গিয়েছিলাম ওদের জন্য নিয়ে এসেছি গজা মিষ্টি। এটা রিয়া আবার মিষ্টি খেতে খুব পছন্দ করে, মিষ্টি রিয়ার খুব ফেভারিট। তো যেখানে যাই ওদের জন্য এটা আনতে হয়। গজা নিয়ে এসেছি একটা, আমি তো খেতে পারবো না, মিষ্টি আমি খাওয়া ছেড়ে দিয়েছি যবে থেকে সুগারটা ধরা পড়েছে। আর আমি আসলাম, ক্লান্ত লাগছে প্রচুর। আর এরা তখন যাচ্ছে মাঠে, রেডি হয়ে গেছে। তখন আমি বললাম যে তোমরা এখন আপাতত একা যাও, আমি তোমাদেরকে পরে আনতে যাব। তো চলো, বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বেরিয়ে গেছি, ওদেরকে আনতে যাব। এখন বাজে ছয়টা, ওদের ছুটি হবে সাড়ে ছয়টায়। তো একটু আগে বের হলাম, ধীরে ধীরে হেঁটে হেঁটে যাব। তো যেতেও তো সময় লাগবে, পায়ে হেঁটে যাব, অল্প কাছে খুব, কিন্তু তবুও সময় লাগবে। ব্যাগ নিয়ে
ঘরে ঢুকে একটু জল খেয়ে আর এই যে বের হচ্ছি, তো শাড়িটাতে লেগে গেল।
তো হ্যাঁ, এখন থেকে সিস্টেম করছি ওদেরকে মাঠে দিয়ে চলে আসবো, তারপরে আমি পড়াতে যাব। দু ঘন্টা প্র্যাকটিস হয়, দু আড়াই ঘন্টা। তো যেমন ছয়টায় প্র্যাকটিস শুরু হয় আর হচ্ছে সাড়ে ছটায় শেষ হয়। ততক্ষণে দু ঘন্টায় আমারও পড়াও শেষ হয়ে যায়। আধ ঘন্টার পরে বাড়িতে এসে ঢুকে একটু জল টল খেয়ে টেয়ে এই যে এখন বের হবো। তো চলো ওদেরকে আনতে যাই। ওরা অবশ্য সাইকেল নিয়ে গেছে, তো ওরা সাইকেল নিয়ে আসবে আর আমি হেঁটে হেঁটে আসবো। চলো। তো মাঠে এসে পৌঁছে গেছি, এখনও কিন্তু ওদের ছুটি হয়নি। তো সাড়ে ছটা বাজতে এখনও দেরি আছে, একটু পরে ছুটি হবে। তো ওই যে তোমরা দেখতে পাচ্ছ সামনের ক্যামেরা, তো ওরা এখনও খেলছে, ছুটি হয়নি। তবে একটু দাঁড়াবো এখানে, দাঁড়িয়ে তারপরে হচ্ছে ওদেরকে নিয়ে যাবো। তো কোনো বাচ্চারই ছুটি হয়নি। তো চলো, আমি শুধু মানে খুব তাড়াহুড়া করে এসেছি, মানে রাস্তাটা এমনভাবে আসলাম মনে হয় দৌড়ে দৌড়ে এসেছি। ভাবলাম ছুটি হয়ে গেল নাকি, ছুটি হয়ে গেল নাকি, এটা বলতে বলতে মানে এটা ভাবতে ভাবতে আর কি ছুটে ছুটে এলাম। নাকি আবার হয়ে গেল, ওরা একা আসছে, যেহেতু রাত হয়ে গেছে, এটা ভেবে ভেবে খুব দৌড়ে মানে কি বলবো রাস্তাটা শুধু দ্রুত এলাম ভাবতে ভাবতে। তো চলো ছুটে।
তো তারপরে চলে এসেছি মাঠে। ওই যে ওরা প্র্যাকটিস করছে আর আমি দাঁড়িয়ে আছি এখানে। তো কালকের ব্যাপারটা বলছি, তো ইফতারের পর দশটা এগারোটা পর্যন্ত বসেই ছিলাম। ভালো, ওরা দুইজনে কি কি সব বাতি জ্বালিয়েছিল দু বোনই, দেখেছিলাম শুধু, তারপরে আর যে কি হলো বলতেই পারবো না। কালকে তারপরে রিয়া আমাকে অনেকবার ডেকেছিল, আমার যেন জ্ঞানই ছিল না, মানে অজ্ঞান হয়ে গেছিলাম। এমনিতেই প্রেশারটা লো ছিল, একদম জিরোতে চলে গেছে, তার মধ্যে আবার সুগার, তো সব মিলিয়ে শরীরটা ভালো যাচ্ছিল না। আর রোজা রেখেছি তো, আর এমনিতেও তো একটু একটু খিদে পায়। তারপরে হঠাৎ একদম কি বলবা বললাম যে একটা বারোটা পর্যন্ত যে জ্ঞান হারিয়েছিল কিছু বলতে পারবো না। এবার দুটোই জ্ঞান ফিরে দেখি যে যার মতো করে শুয়ে আছে। পাশে যেহেতু মসজিদ, ওইখানে লোকের সমাগম চলছিল, ওরা নিশ্চয় রাত জেগেছিল। আওয়াজ পেলাম একটু বাথরুমে গিয়ে, সবাই ছিল, দুই মেয়ে শুয়ে পড়েছে। রাত্রি হয়ে গেছে, চাঁদের আলো দেখা যাচ্ছে। আস্তে আস্তে একটু ভিডিও করলাম। তো এইখানে রিয়া আর আমি আসছিলাম, ছোট্ট একটা বাচ্চা, সাড়ে ছয়টা বাজে, তো ঘড়িটা পারতে পারছিল না, তো রিয়া আবার পেরে দিল।
তো বন্ধুরা এই যে এইমাত্র হচ্ছে মাঠ থেকে আসলাম, বাড়িতে ঢুকলাম। এখন হচ্ছে রুটি বানাবো না, আজকে দুপুরে ভাত যা আছে ওটাই খাবো। আর ওরা এখনো ড্রেস চেঞ্জ করেনি, তো খাওয়ার কি করছি দেখা যাক।
তো চলো এখন মুখ হাত ধোবো, একটু ফ্রেশ হবো। সেই যে চারটার পর থেকে যে ছোটাছুটি চলছে তো চলছেই এক নাগাড়ে। একটু সুস্থ হয়ে তার যদি হই একটু সুস্থ হই তার ছোটার আর শেষ থাকে না। টিউশন থেকে এখানে, এখান থেকে ওখানে, আরও একটু কাজের জন্য গেছিলাম বাইরে, ওখান থেকে এসে টিউশন, টিউশনি থেকে এসে আবার ওদেরকে আনতে। তো এখন একটু এইমাত্র একটু ফ্রি হলাম। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করবো, মুখ হাত ধোবো, ফ্রেশ হবো, তারপর ওদেরকে পড়তে বসাবো। তো চলো এখন।
কালকের এক রাতেই বাচ্চাগুলা বুঝে গেল মায়ের কি অবদান, মা কি জিনিস। তো একটু ভিডিও করেছে শবে বারাতের রাত, তো একটু আগের দিন পড়তে বসেছিলাম, ওই দিন একটু মনে হলো যে পড়ি। তো সত্যি আমি যদি না থাকি দুটো বাচ্চা এরকম মনে হয় হয়ে যাবে। রিয়া বলছে, মা আমি তোমাকে কেঁদে কেঁদে অনেকবার ডেকেছিলাম, কিন্তু তুমি যখন একবারও সাড়া দাওনি আমার প্রচুর ভয় লেগেছিল। মায়ের উপর ভরসা করে দুটো বাচ্চাই আছে। তো মায়ের অবদান যে কতটা ওরা আগের থেকে যদিও বোঝে, কিন্তু তারপরে কাল পুরোটা আবারও বুঝে গেল যে মা কি জিনিস। তো একটু হয়তো অসুস্থ হয়ে পড়েছিলাম, তাতে জন্য ওদের জন্য পৃথিবী অন্ধকার ওদের কাছে, কারণ মায়ের মুখটা ছাড়া ওরা কিছুই চেনে না পৃথিবীতে। আর এই এই দুটো বাচ্চা আর চারজন বাচ্চার মতো এরা স্মার্ট না, এরা কখনো একা কোনো বাজার ঘাট কোথাও ঘুরতে যাওয়া কখনো শেখায়নি, শেখেনি। রিয়া যখন যায়, তোমরা প্রত্যেকটা ভিউয়ার্স আমার বন্ধুরা আশেপাশে যারা আছে সবাই দেখেছো, আমার শাড়িটা আঁচলটা ধরে যায় আর আসে। এটা।